মণ্ডলীরা, আপনাদেরকে জানাই শ্রদ্ধা এবং সালাম, এবং আমার সহপাঠী বোনেরা যারা আছো, তোমাদেরকে জানাই সালাম এবং ভালোবাসা। আজকে আমি এখানে দাঁড়িয়েছি আমার কিছু না বলা কথা বলার জন্য। আমি আসলে অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসেছি, যেখানে শিক্ষার হার একেবারে নেই বললেই চলে। তো লাস্ট 2016 সালে আমি এই মাইক্রোফোনটা হাতে পেয়েছিলাম, যে বছর আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তো তারপর থেকে আমার আর সৌভাগ্য হয়নি এই মাইক্রোফোনটা ধরার, বা আমার লাক ফেভার করেনি, যাই হোক। তো আজকে যেহেতু আমাকে একটা সুযোগ করে দেওয়া হয়েছে, আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমার সহপাঠীদেরকে। তো এর আগে আমি একটা কলেজে পড়াশোনা করেছি, সেখানে আমি 2 বছর পড়াশোনা করার পরে টিসি নিয়ে আমি সরকারি মহিলা কলেজে এসেছি। সরকারি মহিলা কলেজে আসার পরে নিজেকে আমি নতুন একটা পরিবেশে নতুনভাবে আবিষ্কার করলাম। এখানে টিচাররা, আমার স্যার ম্যাডামরা যে এতটা সহানুভূতিশীল এবং তাদের ক্লাসের ধরনটা, তাদের ভিতরে যতটুকু আছে ততটুকুই চায় আমাদের ভিতরে ইনজেক্ট করতে। তো আমি দেখেছি এখানকার স্যার ম্যাডামরা যে কতটা সহানুভূতিশীল এবং আমাদেরকে কতটা ভালোবাসে এবং আমাদেরকে শেখানোর জন্য তাদের যে একটা মনোভাব, তাদের যে একটা সহানুভূতিশীল হৃদয় আছে, সেটা আমি যদি এই কলেজে না আসতাম, হয়তো বা এটা আমার সারা জীবনের জন্য একটা অজানা স্মৃতি বা অধ্যায় থেকে যেত। তো আমাকে যদি কেউ কোয়েশ্চেন করে, "Who is your best teacher?" আমি কিন্তু একজন টিচারের নাম বলতে পারবো না। I can never name a teacher. I have to say everyone's name in this college. কারণ আজকে আমি এই যে স্পিচটুকু দেওয়ার যে যোগ্যতাটা, আমি মনে করি আমার ডিপার্টমেন্টের যে ম্যাডামরা আছে, তারা আমাদেরকে অনেক সুন্দরভাবেই তৈরি করেছে, হাতে গড়া এক প্রকার। আমি লাস্ট একটা বছর থার্ড ইয়ারে ক্লাস করেছি, সেখানে ক্লাস করার পরে আমার ভিতরে একটা কনফিডেন্ট তৈরি হয়েছে যে হ্যাঁ, আমিও কিছু পারবো। তো a teacher is not just a guide but a mentor, a friend and a source of inspiration. They shape our thoughts, build our character and help us navigate the world of knowledge. তো পরিশেষে আমি এটাই বল, তো আমার মতো আরও যারা আছে, তারাও যদি চেষ্টা করে, একটু কষ্ট করে, তাহলে ওরাও হয়তো বা গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারবে, ওরাও ইন ফিউচারে গ্রাজুয়েট হতে পারবে। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমি যেন আমার শিকড় না ভুলে যাই, আমি যেন আমার এলাকার যারা দরিদ্র আছে, গরিব আছে, ওদের পাশে থাকতে পারি। যেটুকু সাপোর্ট দেওয়া দরকার, সেইটুকু সাপোর্ট দিতে আমার লাইফে যতটুকু অর্জন করা সম্ভব, লাইফে যতটুকু বড় হওয়া সম্ভব, আমি ততটুকু বড় হতে চাই। সেই দোয়াটা, সেই আশীর্বাদটা আমি সবার কাছ থেকে চাই। সবাই আমার জন্য সেই দোয়াটা করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।